আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব প্রতিদিনের গুনাহ মাপে মুমিনের ছোট্ট আমল সম্পর্কে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। গুনাহ মাপের অসংখ্য আমল রয়েছে, কুরআন সুন্নাহে উঠে এসেছে এসব আমল। এসব আমলের প্রকৃত উদ্দেশ্য হলো বান্দা যে কোনোভাবে মুহূর্তের জন্য আল্লাহর স্মরণ থেকে গাফেলা না হয়, আল্লাহকে ভুলে না যায়। বান্দা যতক্ষণ আল্লাহকে স্মরণ করবে ততক্ষণ সে গুনাহমুক্ত থাকবে, কেননা আল্লাহর স্মরণ মানুষকে গুনাহ সংকটিত হওয়ার সব অন্যায় ও অপরাধ থেকে হেফাজত করে। এ কারণেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে স্মরণ করার জন্য ছোট্ট একটি আমলের কথা তুলে ধরেছেন, যে আমলে বান্দার প্রতিদিনের গুনাহ তিনি ক্ষমা করে দেবেন। যদি গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণও হয়। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, অর্থাৎ আল্লাহর পবিত্র এবং প্রশংসা ও তার এ ঘোষণা দেয়, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা রাশির সমানও হয়, আল্লাহ তাআলা তা ক্ষমা করে দেন। বুখারী। মুমিন মুসলমানের উচিত প্রতিদিন একশো বার ছোট্ট এই আমলটি চালিয়ে যাওয়া, চাই তার একসঙ্গে কিংবা বিভিন্নভাবে। যদি কেউ এর একসঙ্গে এই আমলটি করতে না পারে, তবে প্রত্যেক ফরজ নামাজের পর ভাগ করেও করতে পারে। আর তাতে আমলকারী সমুদ্রে ফেরা সমান গুনাহ থেকে, অর্থাৎ দিনের সব গুনাহ থেকে মুক্ত পাবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রতিদিন ছোট্ট এই তাসবিহ আমল করার তৌফিক দান করুক। সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ হয় যে নামাজে। নামাজে ইসলামের দ্বিতীয় শ্রেষ্ঠতম ইবাদত। ফরজ নামাজ ছাড়াও রয়েছে নফল নামাজ। আল্লাহর নৈকট্য অর্জন, বরকত লাভ এবং গুনাহের কাফেরা নামাজের ভূমিকা অপরিসীম। হাদিসে কুদসিতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, আমার বান্দা নফলের মাধ্যমে আমার কাছাকাছি হয়, এক পর্যায়ে সে আমার প্রিয় ভালোবাসার পাত্র হয়ে যায়। বুখারী। ফরজ নামাজ ছাড়াও এমন একটি নফল নামাজ আছে যে নামাজকে আল্লাহ ভীরুদের নামাজ বলা হয়, আর তা হলো আওয়াবিন। এই নামাজটি পড়ার ব্যাপারে একাধিক মতামত পাওয়া যায়, তবে অনেক মানুষ এটিকে মাগরিবে ফরজ সুন্নত নামাজের পর পড়ে থাকে। আওয়াবিন ফার্সি শব্দ, এর অর্থ হলো আল্লাহ ভীরু। অনেকে মাগরিবের পর থেকে এশার আগ পর্যন্ত নামাজটি আদায় করে থাকে। এই নামাজটি সম্পর্কে হাদিসে কিছু বর্ণনা পাওয়া যায়। তা হলো, হযরত আমর ইবনুল আসরাদাল্লাহু আনহু বর্ণনা করেন, মাগরিব ও এশার মধ্যবর্তী সময় নির্ভীতে যে নামাজ পড়া হয় একে সালাতুল আওয়াবিন আওয়াবিন নামাজ বলে। কিয়ামুল লাইল। মুহাম্মদ ইবনে মুকাদ্দির রাহমাতুল্লাহ আলাইহি থেকে মুরসাল সূত্রে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাগরিব ও এশার মধ্যবর্তী সময়ে নামাজি ব্যক্তি যে নামাজ পড়ে একে সালাতুল আওয়াবিন আওয়াবিনের নামাজ বলে। জামের সাগির। হযরত আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আওয়াবিন ওয়াক্তে ওই সময় থেকে শুরু হয় যখন নামাজি মাগরিবের নামাজ পড়ে শেষ করে এবং এই ওক্তে এশার ওক্ত হওয়া পর্যন্ত। মুসনাফে ইবনে আবি শায়বা। এই নামাজের ফজিলাত। নামাজ অনেক ফজিলাতপূর্ণ ইবাদত। এতে সমুদ্রের ফেনা সমপরিমাণ গুনাহ মাফ হয়। মাগরিব ও এশার পরবর্তী এই নামাজে ফজিলত হাদিসে এসেছে। হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, মাগরিবের নামাজের পর যে ব্যক্তি ছয় রাকাত নফল নামাজ পড়বে তার গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তার সমুদ্রে ফেনা পরিমাণ হয়। মাজমাউজ জায়েদ। হযরত সালেহ রহমতুল্লাহ আলাইহি তার পিতা হযরত আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের পর ছয় রাকাত নামাজ পড়বে তার পঞ্চাশ বছরের গুনাহ মাফ হয়ে যাবে। লাইলুল আওতার। হযরত আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পর এই নামাজ পড়বে তার মর্যাদা জান্নাতের উচ্চ স্থানে হবে। ইসহাফুল সাদ। অন্যান্য হাদিসে এসেছে, এই নামাজের গুরুত্বারোপকারী বান্দা আওয়াবিন তথা আল্লাহমুখী আনুগত্যকারী ও নেক বান্দাদের গণ্য হবে। হযরত আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের পর ছয় রাকাত নামাজ পড়বে তাকে আওয়াবিন তথা নেককার আনুগত্যকারী বান্দাদের মধ্যে লেখা হবে এবং কোরআনে এই আয়াত তেলাওয়াত করলে নিশ্চয় আল্লাহ তাওবাকারীদের জন্য ক্ষমাশীল। বনি ইসরাইল আয়াত নাম্বার পঁচিশ, বাহরুল রায়েক দুই থেকে পঞ্চাশ। সুতরাং মোমেন মুসলমানের উচিত ফজিলতপূর্ণ এই নামাজ নিয়মিত আদায় করা। নিয়মিত এই নামাজ আদায়কারীর জন্য জান্নাতের ঘর তৈরি করা তৈরির কথা এসেছে হাদিসে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের পর বিশ রাকাত নফল নামাজ পড়বে আল্লাহ তাআলা তার জন্য বেহেশতের একটি ঘর তৈরি করবেন, অর্থাৎ সে বেহেশতে যাবে। তিরমিজিন। মুমিন মুসলমানের উচিত মাগরিব ফরজ সুন্নত নামাজের পর দু দু রাকাত করে তিন সালামে ছ রাকাত আওয়াবিন নামাজ আদায় করা। এই নামাজ আদায়ের মাধ্যমে গুনাহ থেকে মুক্ত হওয়া।
সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আওয়াবিন নামাজ পড়ার মাধ্যমে গুনাহ থেকে মুক্ত লাভ এবং বরকত লাভের তৌফিক দান করুক। আমিন।